আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে কথা বলবো সালাত বিষয় নিয়ে, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় গুরুত্বপূর্ণ একটি ইবাদত তিনি করে গেছেন এই দুনিয়াতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি। হে সাহাবীরা, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো তোমরাও সেভাবে সালাত আদায় করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, যেভাবে নবীকে সালাত আদায় করতে সাহাবীরা দেখেছে সেইভাবে তাদেরকে তাগিদ দিয়েছে, এইভাবে তোমরা সালাত আদায় করো। তার মানে কোন ইমামের তরিকায় সালাত চলবে না, কোনো পীরের তরিকায় সালাত চলবে না। সালাত শুধু একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলবে। দোকানপাটে যেসব বই পাওয়া যায়, তো বিশুদ্ধ আমরা বই পাই না, সব বইয়ে দেখি বেদাতি, শিরকি এবং বিভিন্ন রকমের দোয়া দরুদ লেখা থাকে, কিন্তু যেগুলো হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমি আজকে এমন একটা বইয়ের কথা বলবো যেটা প্রত্যেকটা কথার পিছনে দলিল রয়েছে। আপনারা যদি পড়েন আপনারা প্রতারণা হবেন না, দুনিয়া ও আখিরাতে কল্যাণ পাবেন ইনশাআল্লাহ। সেই বইটি হচ্ছে যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই বইটি। এই বইটি প্রফেসর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব বইটি লিখেছেন। নাম দিয়েছেন বইটির সালাতুর রাসূল। সালাতুর রাসূল বলতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত কিরকম ছিল এই বইটি থেকে আপনারা জানতে পারবেন। আর এই বইটি এত সুন্দরভাবে লেখা হয়েছে, তিনি কত বড় মাপের আলেম এই বইটি পড়লে আপনারা বুঝতে পারবেন। এই বইটির পিছনে প্রত্যেকটা কথার দলিল আছে, আপনারা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন তিনি কত বড় মাপের আলেম। তো আসুন আমরা সালাত শুদ্ধ করি, শুদ্ধভাবে পড়ার চেষ্টা করি এবং বাজার ঘাট থেকে যেগুলো থেকে আপনারা বই সংগ্রহ করেন সেইগুলা বই থেকে আমরা বিরত থাকি। যে বইয়ের পিছনে দলিল নেই সেই বই আপনারা পড়বেন না, ওই বই পড়লে আপনারা বিভ্রান্তি হবেন। আমরা আম জনতা। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে সূরা নাহলের তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার অজানা মানুষেরা, তোমরা জ্ঞানীদের জিজ্ঞাসা করো স্পষ্ট দলিল সহকারে। তো আল্লাহ শর্ত দিয়েছেন কি, মানে আলেমদের জিজ্ঞাসা করো, সেটা যেন সে কথার পিছনে যেন দলিল থাকে, আল্লাহ তাআলার কথা। তো আমরা যেসব বই বাজারঘাটে থেকে কিনে পড়ে থাকি সেই সব বইতে অধিকাংশ বইতে আপনি দেখবেন এমন এমন কথা লেখা আছে যেটা ধর্মে নাই। তো এই বইটি এমন বিশুদ্ধভাবে লেখা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই বইটি অবশ্যই আপনারা পড়ার চেষ্টা করবেন, সহি শুদ্ধভাবে সালাত আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ।